হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। এই মুহূর্তে Bikhyata Bazar অফিস থেকে আরও একটি স্মার্ট ওয়াচের ভিডিও নিয়ে চলে আসছি। আজকের ভিডিওতে একটা ওয়াচ কিন্তু আমরা সেট আপ করেই রাখছি। এই ওয়াচটার মডেলটা আমরা বলে দিব, প্রাইস, কোয়ালিটি ডিটেলসে জানিয়ে দিব। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে পারচেস করে ফেলতে পারবেন। এটার মডেলটা ফার্স্টে আমরা একটু বলে দিই। এটা হচ্ছে Ws19 max। WS19 ম্যাক্সে কি আছে? ফুল স্ক্রিন আছে, কলিং ফাংশন রয়েছে, weather option, cycling option, messaging option রয়েছে। দেখেন এরকম হবে, ঠিক একদম ফুল ডিসপ্লে দিয়েই হবে। আর চমৎকার একটা আউটলুকের মধ্যে আছে। এখানে ব্ল্যাক কালার আছে, গোল্ড কালার আছে, silver colour, blue colour, red colour, বিভিন্ন কালার অ্যাভেলেবেল রয়েছে। আনবক্সিং করলে একটা ইনস্ট্রাকশন বুক পেয়ে যাবেন এটা। অ্যান্ড সুন্দর একটি ওয়্যারলেস চার্জার পেয়ে যাচ্ছেন। ডাবল স্টেপ না, এটার মধ্যে তিনটে স্টেপ থাকবে। এই যে অরেঞ্জ কালার আছে, এখানে ব্লু কালার আছে, আর একটা হচ্ছে ব্ল্যাক কালারটা আমরা সেট আপ করে রাখছি। টোটাল তিনটা স্টেপ অ্যাভেলেবেল রয়েছে এটার সাথে। অ্যান্ড ফাংশানগুলো যদি আমরা দেখাই, এটার উপর থেকে প্রেস করলেই কিন্তু এখানে অলওয়েজ অন ডিসপ্লেটা আপনারা চাইলে অন করে রাখতে পারেন। ব্লুটুথ ফাংশন আছে, ওয়েদার অপশন, এখানে ভয়েস অ্যাসিস্ট্যান্ট অপশন কিন্তু পাচ্ছেন আপনারা। অ্যান্ড এই পাশে ওয়েদার, ব্রাইটনেস কমানো বাড়ানো, রিংটং মোড রয়েছে। এখানে আপনি ফাংশনগুলো দেখতে পারবেন, অন অফ সুইচ, সেটিং, বিভিন্ন অপশন, কিউআর কোড থেকে শুরু করে সাইড থেকে প্রেস করলেও বিভিন্ন অপশনগুলো পাবেন, যেরকম হার্ট রেট, বিট রেট, এগুলা মানে অ্যাড করার অপশন রয়েছে। যদি এই পাশ থেকে টাইপ করি আমরা কল দেওয়া, কল রিসিভ করার অপশনগুলো পেয়ে যাবেন, যেহেতু ব্লুটুথ কলিং ফিচার এটার মধ্যে আছে। নিচ থেকে উপরের দিকে প্রেস করলে মেসেজ নোটিফিকেশন বারটা পেয়ে যাবেন। আমরা যদি ওয়াচ ফেসগুলো দেখাই, এটার মধ্যে ওয়াচ ফেস থাকতেছে অনেকগুলো ওয়াচ ফেস, একটার পর একটা চেঞ্জ করে করে দেখাচ্ছি। অনেকগুলো ওয়াচ ফেস কিন্তু এটার মধ্যে পেয়ে যাচ্ছেন। ডাবল প্রেস করলেই মেনু স্টাইল, এটা হচ্ছে মেনু স্টাইলটা। মেনু স্টাইলও আছে অনেক সুন্দর সুন্দর অনেকগুলো মেনু স্টাইল কিন্তু এটার মধ্যে পাচ্ছেন। একটার পর একটা আমরা দেখাচ্ছি। বিপি মোড, স্লিপ মোড থেকে শুরু করে heart rate, beat rate, pedometer, reminder, sports mode থেকে শুরু করে ব্লুটুথ কলিং ফিচার, স্লিপ, দেখেন মিউজিক থেকে শুরু করে ক্যালকুলেটর, ক্যালেন্ডার, এখানে আরও বিভিন্ন ফাংশনগুলো রয়েছে। অ্যান্ড আমরা যদি ডাবল প্রেস করি মেনু স্টাইল চেঞ্জ হচ্ছে। ডাবল প্রেস করলে আরও একটি মেনু স্টাইল কিন্তু এটার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা মেনু স্টাইলই সুন্দর, প্রত্যেকটা মেনু স্টাইলই সুন্দর। ডাবল প্রেস করলে কিন্তু আরও একটি মেনু স্টাইল রয়েছে, এই মেনু স্টাইলটাও কিন্তু সুন্দর। ডাবল প্রেস করে দিলাম, এটাও ছোট বড় যেভাবে খুশি ইউজ করতে পারবেন। সব কিছু মিলায় এই প্রোডাক্টটা কিন্তু অসাধারণ একটি প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। বাংলাদেশের সবচেয়ে কম মূল্যে সবচেয়ে অথেন্টিক প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে Ws19 max মাত্র 1400 টাকায়, তাও আবার তিনটি স্ট্রিপ সহকারে সারা বাংলাদেশে হোম ডেলিভারি, সারা বাংলাদেশের 64 জেলা, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, যে কোনো প্লেস থেকে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ঢাকার বাইরে থেকে যারা নিতে যাচ্ছেন, জাস্ট 120 টাকা পে করে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দিলে আমরা পাঠিয়ে দিব আপনার ঠিকানায় আপনার পছন্দের প্রোডাক্টটি। অ্যান্ড সরাসরি ঢাকার ভিতর থেকে যারা নিতে যাচ্ছেন, মাত্র 60 টাকা ডেলিভারি চার্জের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করে কন্ট্যাক্ট করে পারচেস করে ফেলতে পারবেন আপনার পছন্দের প্রোডাক্টটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড Bikhyata Bazar-এর সাথেই থাকবেন। আর আমাদের পেজটা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, পেজটা ফলো করে দেবেন, আমাদের টিকটক আইডি আছে সেটাও কিন্তু আপনারা ফলো করে দিতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।